মণিপুর, তেমুনিয়া, রানীগাঁও, চুনারুঘাট। বর্তমানে আমরা যেই জায়গাটাতে আছি এই জায়গাটার নাম হচ্ছে জিবদর সরা হাকাজুরা। আর এইটা হচ্ছে আপনার ওই কি জানি বলে পারকুল চা বাগানের আন্ডারে, পারকুল চা বাগানে পড়ছে জিবদর সরা হাকাজুরা। আর এই রাস্তাটা আপনার যায় মুসাই, এটা হচ্ছে আপনার মুসাই যাওয়ার রাস্তা, গ্রামের মেঠোপথ। উফ, ধানের চারাগুলো খুব সুন্দর হয়েছে না? এখন চিন্তা করতেছি আমরা কোন জায়গায় চা খাওয়া যায়। আর জিবদর ছড়া আইসা আমার বন্ধুর খুব মানে আনন্দ লাগছে, খুব ভালো লাগছে আমার বন্ধু রুবেলের। বন্ধু রুবেল, আজকে তোমার কাছে কেমন লাগছে? তুমি যে গান গাইলে একটু আগে, কেমন লাগেছি তোমার কাছে? লাগিছে কেমন?
আলহামদুলিল্লাহ, সব কিছু মিলে বন্ধু ভালো লেগেছে। আরো ভালো লাগতো যদি আমাদের সবচেয়ে বড় ভাই টাকলু মামুন যদি আসতো আমাদের সমাজে।
আমাদের মামুন ভাইকে আজকে আমরা খুব মিস করতেছি না?
আর একটা কথা, মামুন ভাই এখন মানুষকে লাভ বিস্কুট কেন খাওয়ায় সেটা নিয়ে আজকে বিচার হবে রাত্রে।
কি লাভ বিস্কুট খাওয়ায় মামুন ভাই?
উনি লাভ বিস্কুট খাওয়ায় এখন মানুষকে,
এই বয়সে আইয়াও মামুন ভাই লাভ বিস্কুট খাওয়ায়, এইটাও অপমানজনক। এটা বয়স্ক মানুষ যারা আছে এরা লাগে অপমানজনক, এটা মানা যায় না।
তাও আবার কাগজে সাইন করে নেয়।
তাও কাগজে সাইন করে ইয়া। আচ্ছা, বড়শি দিয়ে মাছ ধরতেছে, চলেন আমরাও মাছ ধরি নাকি? সবচেয়ে বড় শান্তির যে বিষয়টা, মনে করো যে এত কষ্টের পরে, এত ঘোরাঘুরি করার পরে যে একটা আসরের নামাজটা আইসা পড়তে পারছি টাইম মতো, এইটার জন্য আল্লাহর দরবারে শুক্রিয়া।
জি আলহামদুলিল্লাহ,
কারণ আমি যখন আমরেল ছড়া হয়ে প্রথমে ঢুকছি, ঢুকার পরে আমার চিন্তা ভাবনা আসিল যে নামাজ পড়তে হইব কোনো একটা জায়গায়।
জি আলহামদুলিল্লাহ, গুড চিন্তা ভাবনা ছিল।
চিন্তা ভাবনা আসলে আপনার একটা জিনিস কি, আপনার যদি নিয়ত সহি থাকে আপনার এই নিয়ত পরিপূর্ণ হবেই। যখন আমি আমার বন্ধু বলতেছে যে নামাজের টাইম হয়ে যেতেছে, তখন আমার টার্গেট ছিল যে নামাজ পড়মু, এইখানে আগে একটু ঘোরাঘুরি করি, এই জায়গাটা শেষ কইরা বারইয়া নামাজ পড়মু। আলহামদুলিল্লাহ নামাজও পাইছি, ঘোরাঘুরিও হয়েছে। এইটা অনেক বড় বিসমিল্লা রাইস মিল। এটা কোন জায়গা? মণিপুর। মণিপুর, তেমুনিয়া, রানীগাঁও, চুনারুঘাট। আচ্ছা, এই জায়গা বর্তমানে রানীগাঁওর আন্ডারে নাকি? মণিপুর, রানীগাঁও, তার মানে আমরা বর্তমানে আছি চুনারুঘাট থানা। এখন এই জায়গা হলো চুনারুঘাট থানা।
আর গ্রামের পরিবেশগুলা অসাধারণ লাগে আমার কাছে, সবসময় ভালো লাগে গ্রামের পরিবেশগুলাই। চারিদিকে শুনশান নীরবতা, তারপরে মেঠো রাস্তা, গ্রামের সহজ সরল মানুষ, এই জিনিসগুলাই আমারে মুগ্ধ করে সবসময়। আর যদিও আমিও গ্রামের ছেলে, গ্রামের সন্তান, এখন সময়ের প্রয়োজনে জীবিকার তাগিদে শহরে থাকি, কিন্তু গ্রামের যে একটা পরিবেশ, গ্রামের যে ভালোবাসা, এটা বলতে পারি না, এটা ছাড়তে পারি না। এই কারণে সুযোগ সময় পেলেই কোনো একটা অচিন অপরিচিত কোনো গ্রামে ঢুকে পড়ি, কারণ গ্রাম সবসময় আমার টানে। ভালো লাগে গ্রামের এলাকাগুলোতে ঘুরতে, ভালো লাগে। গ্রামীণ জীবন খুব সুখের জীবন, নয়তো দুঃখের জীবন। আসলে সুখ দুঃখ মিলাইয়াই জীবন। ভালো থাকবেন সবাই, আর আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।